নমস্কার বন্ধু, আমি আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আজ আমাদের সকলের মা জগজ্জননী মা সারদার জন্মদিন। এই শুভ দিন উপলক্ষে আমার বিনম্র শ্রদ্ধাঞ্জলি জগজ্জননী মা সারদা। আমি তার প্রসঙ্গে দু চারটে কথা বলবো, আর সঙ্গে তিনি তার সন্তানদের জন্য যে বাণী বা উপদেশ দিয়ে গেছেন আমি তাই তোমাদের জন্য নিবেদন করব। তাহলে এসো বন্ধুরা, আমি তার বাণী বলার আগে তার সম্বন্ধে দু চার কথা বলে নিই। মানবতার ইতিহাসে এমন কোনো নারী নেই যিনি নিজেকে পশু পাখি সহ সকল প্রাণীর মা হিসাবে দেখেছেন এবং তার সন্তানদের মতো তাদের সেবা করার জন্য সারা জীবন কাটিয়েছেন সীমাহীন ত্যাগ ও আত্মত্যাগের মধ্য দিয়ে। তিনি বলেছেন, আমি সতেরো মা অসতেরো মা। তার কাছে সন্ন্যাসী ভক্তগণ ছিল তার নিজের গর্ভজাত সন্তানের মতো, তিনি তাদের সঙ্গে সেইভাবেই ব্যবহার করতেন, তাদের সুখ দুঃখ, তাদের স্নেহ মমতা প্রদান করতেন। তাদের তিনি পরম স্নেহে উপদেশ দিতেন, বলতেন এবং কিছু অলৌকিক কারণও দেখা যেত এই মায়ের মধ্যে। তিনি সকলকেই সমানভাবে ভালোবেসেছেন, পশু পক্ষীও তার সেই ভালোবাসার থেকে বঞ্চিত হননি। তার কাছে নারী পুরুষ সবাই সমান ছিলেন। হয়তো তার কাছে যে সমস্ত ভক্ত ছিল, সন্ন্যাসী ছিল, সন্ন্যাসিনী ছিল, তাদেরকে তিনি একটু ভালোবেসেছেন বেশি, কিন্তু সারা জগৎকে তিনি, সারা জগতের নারী পুরুষকে তিনি সন্তান হিসাবে গণ্য করেছেন। বলেছেন, আমি সকলের মা, আমি জগজ্জননী মা।
তাই তো তিনি তার সন্তানদের উপলক্ষে কিছু উপদেশ ও উক্তি প্রদান করে গেছেন তাদের মঙ্গলের জন্য। এসো বন্ধু, আমি এখন তাঁর সেই গুরুত্বপূর্ণ উপদেশ ও উক্তি তোমাদেরকে শোনাই। তিনি বলেছেন, যদি শান্তি চাও মা, তবে কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। আমি সত্যিকারের মা, গুরুপত্নী নয়, পাতানো মা নয়, কথার কথা মা নয়, সত্য জননী। মানুষ তো ভগবানকে ভুলেই আছে, তাই যখন যখন দরকার তিনি নিজে এক একবার এসে সাধন করে পথ দেখিয়ে দেন। এবার দেখালেন ত্যাগ। যেমন ফুল নাড়তে চাড়তে ঘ্রাণ বের হয়, চন্দন ঘষতে ঘষতে গন্ধ বের হয়, তেমনি ভগবত তত্ত্বের আলোচনা করতে করতে তত্ত্বজ্ঞানের উদয় হয়। ভালোবাসায় সব কিছু হয়, জোর করে কায়দায় ফেলে কাউকে দিয়ে কিছু করানো যায় না। সৎসঙ্গে মেশো, ভালো হতে চেষ্টা করো, ক্রমে সব হবে। কাজ করা চাই বই কি, কর্ম করতে করতে কর্মের বন্ধন কেটে যায়, তবে নিষ্কাম ভাব আসে। একদণ্ড ও কাজ ছেড়ে থাকা উচিত নয়। মনটাকে বসিয়ে আলগা না দিয়ে কাজ করা ঢের ভালো। মন আলগা হলেই যত গোল বাঁধায়। আমি সতেরো মা, অসতেরো মা। ভাঙতে পারে সবাই, গড়তে পারে কজনে। নিন্দা ঠাট্টা করতে পারে সবাই, কিন্তু কি করে যে তাকে ভালো করতে হবে তা কজন বলতে পারে। যারা এসেছে, যারা আসেনি, যারা আসবে, আমার সকল সন্তানদের জানিয়ে দিও, মা আমার ভালোবাসা, আমার আশীর্বাদ সকলের ওপর আছে।
শোনো মা, যত বড় মহাপুরুষই হোক, দেহ ধারণ করে এলে দেহের ভোগটি সবই নিতে হয়। তবে তফাৎ এই, সাধারণ লোক কাঁদতে কাঁদতে আর ওরা যান হেসে হেসে। মৃত্যুটা যেন খেলা। কত সৌভাগ্য মা, এই জন্ম খুব ভালো করে ভগবানকে ডেকে নাও। খাটতে হয় না, খাটলে কি কিছু হয়? সংসারে কাজকর্মের মধ্যেও একটি সময় করে নিতে হয়। মা, মানুষের আর কতটুকু বুদ্ধি, কি চাইবে কি চাইবে চিন্তা, শেষে কি শিব করতে বানর করা হয়ে যাবে? তার শরণাগত হয়ে থাকা ভালো। তিনি যখন যেমন দরকার তেমন দিবেন। তবে ভক্তি ও নির্বাসনা কামনা করতে হয়। এ কামনা কামনার মধ্য নয়। আমি অর্থাৎ সারদা দেবী বলছেন, ঠাকুর বলেছেন এখানে যারা আসবে তাদের শেষ জন্ম। আবার স্বামীজি বলেছেন সন্ন্যাস না হয়েও কারো কারো মুক্তি নেই, সন্ন্যাস না হলেও কারো মুক্তি নেই। গৃহীদের তবে উপায়? মা বললেন, হ্যাঁ, ঠাকুর যা বলেছেন তাও ঠিক, আবার স্বামীজি যা বলেছেন তাও ঠিক। গৃহীদের বহির্সন্ন্যাসের দরকার নেই, তাদের অন্তর সন্ন্যাস আপনা হতে হবে। তবে বহিঃসন্ন্যাস আবার কারো কারো দরকার হয়। এই ছিল সারদা দেবীর বা মা সারদার সংক্ষিপ্ত কিছু উপদেশ বা তার বাণী বা উক্তি। আমার বন্ধুদের উদ্দেশ্যে আমি এই মূল্যবান বাণীগুলো নিবেদন করলাম।
আমার বন্ধুদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত নিবেদন, একান্ত অনুরোধ, তোমরা আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। খুব ভালো থেকো বন্ধুরা, মায়ের আশীর্বাদ তোমাদের উপর বর্ষিত হোক। জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা, জয় জগজ্জননী মা, জয় জগজ্জননী মা, জয় জগজ্জননী মা।